হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের যেটা মূল বিষয় তোমাদের সঙ্গে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর, সেটা হচ্ছে বিএড। তোমরা যারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করবার পরে বা পিজি কমপ্লিট করার পর তোমরা বিএড করতে চাও, বিএডের জন্য কিন্তু অ্যাডমিশন কিন্তু আজকে থেকে শুরু হয়েছে। তো সেটা কিন্তু the West Bengal University of Teachers Training Education Planning and Administration, অর্থাৎ wbuttepa যে বোর্ড তোমাদের, সেই বোর্ডের আন্ডারে কিন্তু সমস্ত ওয়েস্ট বেঙ্গলের যতগুলো বিএড কলেজ আছে সমস্ত বিএড কলেজগুলোতে কিন্তু ভর্তির যে প্রক্রিয়া সেটা কিন্তু আজকে থেকে শুরু হয়েছে। এবার আমরা ডিটেলসটা আজকে দেখে নেব, যেখানে আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কত তারিখ পর্যন্ত তোমরা বিএডের ফর্ম ফিল আপ করতে পারবে এবং কিভাবে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। যারা যারা গ্র্যাজুয়েশন বা পিজি কমপ্লিট করেছো, বিএড করবার জন্য ওয়েট করছিলে, তাদের জন্য কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে যে সমস্ত বিএড কলেজগুলো আছে সে সমস্ত বিএড কলেজগুলোর ফর্ম ফিল আপের লাস্ট ডেট কত তারিখ পর্যন্ত এবং কিভাবে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, আজকের যেটা মূল বিষয় তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যে সমস্ত বিএড কলেজগুলো আছে সমস্ত বিএড কলেজের কিন্তু আজকে থেকে অ্যাডমিশনের জন্য যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তো সেই ফর্ম ফিল আপটা করবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে wbuttepa.ac.in। ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ খুলে যাবে, যেটা তোমরা সবাই এটা ওয়েবসাইটের সাথে পরিচিত। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের যে বোর্ড, সমস্ত বিএড কলেজগুলোর প্রাইভেট হোক বা সরকারি কলেজ হোক, সমস্ত কলেজগুলোর কিন্তু বোর্ড কিন্তু এইটাই wbuttepa। তোমরা দেখতেই পাচ্ছ West Bengal University of Teachers Training Education Planning and Administration. তো এরকম একটা পেজ তোমাদের সামনে চলে আসবে, অফিসিয়াল পেজ। এই পেজটিতে তোমরা এখানে কারেন্ট নোটিশ বলে একটা অপশান দেখতে পাচ্ছ। এখানে প্রথম যে অপশানটা দেওয়া আছে, click here for centralized online application for admission to self finance college under wbuttepa for B.Ed program 2020 থেকে 22, নতুন সেশনের যে ভর্তি সেটা কিন্তু আজকে থেকে শুরু হয়েছে, ঠিক আছে। তো এইখানে তোমাদের ক্লিক করতে হবে ফর্ম ফিল আপটা করবার জন্য, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে।
তোমরা এখানে দেখতেই পাচ্ছ বিএড অ্যাডমিশন 20 থেকে 22 সালের যে অ্যাডমিশন, সেটা কিন্তু অ্যাডমিশন এখানে শুরু হয়েছে। এবার মেথড সাবজেক্ট, যে সাবজেক্টগুলোর উপরে বিএড হয়, মেথড যে সাবজেক্টগুলো, সেই সাবজেক্টগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এবং এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সমস্ত ডিটেলস বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া আছে, যে কোন কোর্স থেকে কত নাম্বার নেওয়া হয়, যেমন মাধ্যমিক থেকে 20, উচ্চ মাধ্যমিক থেকে 20, বিএ করা থাকলে সেখান থেকে 20, বিএ বিএসসি অনার্স থাকলে পাসের ক্ষেত্রে 20, অনার্সের ক্ষেত্রে 30, বিই বিটেক থাকলে 30, এমএ এমএসসি এমকম থাকলে 30। এখানে প্রত্যেকটার কিন্তু পার্টস এখানে কোর্স দেওয়া আছে, কোর মানে এখানে এগুলো নাম্বারের উপর তোমাদের কিন্তু স্কোর করা হয়, তারপরে কিন্তু তোমাদের মেরিট লিস্টটি বের হয়। তো এখানে নিচে স্কোরের বিষয়টা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো কিন্তু তোমরা এই মেন পেজটির মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। আরও যদি ডিটেলস বিষয় বলি সেগুলো তোমাদের সাথে আলোচনা করি, যেমন কি কি এলিজিবিলিটি তোমাদের লাগবে। যেমন এখানে দেওয়া আছে relaxation 5 years qualifying marks allowed in graduation or post graduation in case of schedule caste, SC ST physical হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রে, ডিসেবিলিটির ক্ষেত্রে 40% can 40%, R such minimum 45% marks required instant. এখানে বলে দেওয়া হয়েছে যে তোমাদের কিন্তু এসটি এসসি ওবিসিদের এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য 45% মার্কস গ্র্যাজুয়েশনে থাকলে তোমরা করতে পারবে। আর তোমাদের যাদের যাদের গ্র্যাজুয়েশন বাদে তোমাদের গ্র্যাজুয়েশন যারা নর্মাল অর্থাৎ যারা জেনারেল বা ওবিসি কাস্টে আছো, তোমাদের কিন্তু এখানে 50% নাম্বার কিন্তু তোমাদের লাগবে বিএডে আবেদন করবার জন্য। তো এটা কিন্তু সমস্ত ডিটেলস বিষয়গুলো এখানে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ অনার্সের 50% নাম্বার লাগবে। তো এই সমস্ত বিষয়গুলো তোমরা যদি এখান থেকে দেখে নিতে চাও, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটাও তোমরা এখান থেকে কিন্তু দেখে নিতে পারো, আমি তোমাদের শর্টে বলে দিলাম। এবার আমাদের অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করবার জন্য আমাদের কিন্তু বাঁদিকে এখানে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছ। তো এখানে দ্বিতীয় নাম্বার যে অপশানটা আছে অ্যাপ্লিকেশন ফর্ম, এইখানে ক্লিক করতে হবে। এইখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। তো application for online admission start from 28শে December 2020 Monday, অর্থাৎ আজকে থেকে শুরু হয়েছে, দুপুর 2টো থেকে শুরু হয়েছে এবং ক্লোজ হবে 31শে ডিসেম্বর 2020 11টা পর্যন্ত, রাত 11টা পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপটা চলবে, 28 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত, ঠিক আছে। এবার নিচের দিকে আসলে কীরকম কি স্টেপে ফর্ম ফিল আপ হবে সেগুলো দেওয়া আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা ফর্ম ফিল আপটা করবে। এবার আমরা নিচের দিকে আসলাম। নিচের দিকে আসলে তোমরা একটা এখানে লিঙ্ক পাবে, go to B.Ed application form, এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই তোমরা ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। এখানে অপশান দেওয়া আছে অ্যাপ্লিকেশন টাইপ, তোমরা যদি ডেপুটি টেট ক্যান্ডিডেট হও এখানে ক্লিক করবে, আর যদি তোমরা ফ্রেশার ক্যান্ডিডেট হও ফ্রেশার ক্যান্ডিডেট এখানে ক্লিকটা এখানেই তোমাদের থাকবে। এবার এখানে দেওয়া আছে ইউনিভার্সিটি লাস্ট অ্যাটেন্ড, তোমরা যে ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন পাস করেছো বা পিজি করেছো সেই ইউনিভার্সিটির নামটা কিন্তু তোমরা এখানে লিখে দেবে। আমি এখানে শর্টে লিখছি, তোমরা কিন্তু পুরো ইউনিভার্সিটির নামটা কিন্তু তোমরা এখানে লিখে দেবে, ঠিক আছে। তো আমি এখানে লিখে দিলাম, তোমরা কিন্তু পুরো নামটা লিখবে, শর্টে লিখবে না।
এবার এখানে দেওয়া আছে registration number of university last attend, অর্থাৎ তোমরা যে ইউনিভার্সিটির নামটা এখানে দিলে সেই ইউনিভার্সিটির রেজিস্ট্রেশন নাম্বারটা, তোমাদের যে রেজিস্ট্রেশন কার্ড সেই নাম্বার সেখান থেকে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু তোমাদেরকে এখানে পুট করতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার পুট করবার পরে তোমাদের এখানে ক্যাটাগরি দিতে হবে, তোমাদের কাস্ট কি, জেনারেল, এসসি, এসটি, OBC A না OBC B না ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, সেটা কিন্তু তোমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে আছে জেন্ডার, জেন্ডার তোমাদের দিতে হবে মেল, ফিমেল না ট্রান্সজেন্ডার, সেটা সিলেক্ট করবে। মেথড সাবজেক্ট দিতে হবে, তোমরা যে সাবজেক্ট নিয়ে গ্র্যাজুয়েশনে অনার্স নিয়ে পাশ করেছো বা MA যে সাবজেক্ট নিয়ে করেছো সেই সাবজেক্টটা তোমরা এখানে চুজ করে নেবে। তারপরে আছে এখানে ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টের থেকে তোমরা বিলং করছো সেই ডিস্ট্রিক্টের নামটা দেবে। ডিস্ট্রিক্টের নাম দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু প্রেফারেন্সে তোমাদের সমস্ত কলেজগুলোর নাম কিন্তু এখানে চলে আসবে। অর্থাৎ এখানে বলা যায় তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো সেই ডিস্ট্রিক্টের নাম যখনই দেবে তোমাদের ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলো বিএড কলেজ আছে সরকারি বা বেসরকারি সমস্ত কলেজের নাম এই প্রেফারেন্সের মধ্যে চলে আসবে। এবার কিন্তু আমাদেরকে এখানে কলেজের নামটা সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে কলেজের নামটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিলাম, সেই নামটা কিন্তু নিচে এখানে তোমরা চলে এসেছে দেখতে পাচ্ছ। এবার আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে তোমাদের কিন্তু এখানে মার্কসের ডিটেলসগুলো দিতে হবে। যেমন এখানে name of the examination Madhyamik, higher secondary, BA, BA, BSc, honours, pass দুটো কিন্তু আলাদা আলাদাভাবে দেওয়া আছে, তোমরা এখান থেকে একটু দেখে নেবে। বিই বিটেক আছে, MA MSc, MCom আছে, MPhil আছে। তো এখানে কিন্তু সাবজেক্টগুলো তোমাদের দেখে শুনে দিতে হবে। ইউনিভার্সিটির নাম দিতে হবে, passing year, full marks, marks of 10 দিলে পার্সেন্টেজ অটোমেটিক চলে আসবে। তো আমরা প্রথমে এখানে মাধ্যমিকের বোর্ডের নামটা দেবো। আমি এখানে মাধ্যমিকের বোর্ডের নামটা দিলাম। এবার আমরা দেবো মাধ্যমিক কত সালে পাস, সেটা কিন্তু আমাদেরকে এখানে দিতে হবে। মাধ্যমিকের ফুল মার্কস আমাদের কতর মধ্যে পরীক্ষা হয়েছে এবং আমরা কত পেয়েছি সেটা কিন্তু আমাদেরকে এখানে দিতে হবে। অটোমেটিক পার্সেন্টেজ কিন্তু এখানে চলে আসছে, দেখতে পাচ্ছ। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু স্কোরগুলো বাদিকে এখানে চলে আসছে ডান দিকে। এবার আছে উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কোন বোর্ড থেকে সেই বোর্ডের নামটা আমাদের এখানে লিখতে হবে। উচ্চ মাধ্যমিক কত সালে পাস সেটা আমরা এখানে দেবো, উচ্চ মাধ্যমিক কতর মধ্যে সেটা দিতে হবে এবং উচ্চ মাধ্যমিক কত পেয়েছি আমরা সেটা কিন্তু আমাদেরকে দিতে হবে। অটোমেটিক এখানে পার্সেন্টেজ চলে আসবে। এবার আছে BA, BSc, BCom, BBA, BCA, general বা পাস ক্যাটাগরির যারা তোমরা যাদের পাসের স্টুডেন্ট তোমরা কিন্তু এখানে এই ঘরটা তোমরা পূরণ করবে। যারা অনার্সের student BA, BSc, BCom, honours, অনার্সের ঘরে এখানে কিন্তু তোমাদের অনার্সের ইউনিভার্সিটির নামটা লিখবে, কোন বোর্ড থেকে পাস করেছো, কতর মধ্যে পরীক্ষা হয়েছে, অনার্সের ক্ষেত্রে এটা দিচ্ছি আমি, সরি এটা কত সালে পাস করেছি সেটা আমাদের দিতে হবে। এবার আমাদের দিতে হবে এখানে ফুল মার্কস, আমাদের অনার্স কতর মধ্যে পরীক্ষা এবং আমাদের এখানে মার্কস অবটেন আমরা কত পেয়েছি সেটা কিন্তু আমাদেরকে দিতে হবে। দিলে অটোমেটিক কিন্তু পার্সেন্টেজগুলো এখানে নিয়ে নিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর যারা বিই বিটেক স্টুডেন্ট বা MA MSc student তোমরা কিন্তু এগুলো জায়গায় নাম্বারটা পুট করবে, দেখে শুনে ধীরে সুস্থে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। আর এটা যদি তোমরা একটু টানো এখানে দেখতে পাবে এখানে কিন্তু স্কোরগুলো আমাদের কত কোনটা থেকে কত নাম্বারের স্কোর আমাদের হচ্ছে সেই স্কোরটা কিন্তু আমাদের এখানে অটোমেটিক নিয়ে নিচ্ছে। এবার আমরা নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে আমরা কিন্তু নেক্সট বলে যে বাটনটা আছে এখানে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করলে আবার নেক্সট পেজ চলে আসবে। এখানে প্রথমে তোমাদের অ্যাপ্লিকেন্টের নাম, first name, middle name, last name. First নেমে তোমাদের যে নাম, তোমাদের নামটা কিন্তু এখানে তোমাদেরকে দিতে হবে। এবার আমরা এখানে লাস্ট নেম দেবো, যাদের মিডিল নেম আছে মিডিল নেম দেবে, না ছাড়া লাস্ট নেম দেবে। তারপর এখানে কিন্তু বাবার নামটা দিতে হবে, তো আমি এখানে বাবার নাম দিয়ে দিচ্ছি। তারপর এখানে তোমাদের মায়ের নামটা দিতে হবে। তো তোমরা এখানে তোমাদের কিন্তু মায়ের নামটা দেবে। দেওয়ার পর এখানে কিন্তু রেসিডেন্সিয়াল অ্যাড্রেসটা তোমাদের দিতে হবে। তো অ্যাড্রেস লাইন 1 যে আছে এখানে কিন্তু তোমরা তোমাদের ভিলেজ, পোস্ট, পিএস, ডিস্ট্রিক্ট সমস্ত কিছু কিন্তু এই অ্যাড্রেস লাইন 1-এর মধ্যে কমা দিয়ে দিয়ে তোমাদের কিন্তু পুরোটা লিখবে। আমি কিন্তু এখানে পুরোটা লিখলাম না, তোমরা এখানে পুরোটা লিখবে। তারপরে নিচে আছে প্রেফারেন্স ডিস্ট্রিক্ট, তোমাদের ডিস্ট্রিক্টের নামটা এখানে সিলেক্ট করে নেবে লিস্ট থেকে। তারপরে এখানে তোমাদের পোস্টাল যে পিনকোড, সেই পিনকোডটা এখানে লিখতে হবে। পিনকোড লিখবার পরে তোমাদের যদি পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয় সেক্ষেত্রে এখানে একটা বক্স আছে, এখানে একটা টিক দেবে, অটোমেটিক দুটো অ্যাড্রেস কিন্তু এখানে নিয়ে নেবে। এবার নিচের দিকে আসছি, এখানে আমাদের কিন্তু মেল আইডি দিতে হবে। তো আমরা এখানে একটা মেল আইডি দিয়ে দেবো এবং এখানে কিন্তু একটা কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। তো আমরা এখানে একটা মেল আইডি এবং এখানে একটা ফোন নাম্বার কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম। এবার আমাদের ন্যাশনালিটি দিতে হবে। ন্যাশনালিটি আমরা এখান থেকে লিস্ট থেকে ইন্ডিয়ান দিয়ে দেবো। তারপর আমাদের এখানে ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে। তো তোমরা তোমাদের ডেট অফ বার্থটা কিন্তু এই লিস্ট থেকে তোমরা কিন্তু সিলেক্ট করে দেবে। আমি এখানে ডেট অফ বার্থ দিয়ে দিলাম। ডেট অফ বার্থ দিলে অটোমেটিক কিন্তু এখানে তোমাদের কত বয়স 1 জুলাই 2020 অনুসারে সেটা কিন্তু অটোমেটিক চলে আসবে। এবার আমাদের যেটা করতে হবে, আমাদের ছবি এবং সিগনেচার কিন্তু স্ক্যান করে দিতে হবে। তার জন্য আপলোড ইমেজ বলে যে অপশানটা আছে দেখতে পাচ্ছ, ম্যাক্সিমাম সাইজ 110 কেবি, 110 কেবির মধ্যে ছবি স্ক্যান করতে হবে এবং 50 কেবির মধ্যে সিগনেচারটা কিন্তু স্ক্যান করতে হবে। তো ছবি সিগনেচারটা তোমরা ভালো করে স্ক্যান করে নেবে। নেওয়ার পরে তোমরা ব্রাউজে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের যে ছবি, সেই ছবিটা কিন্তু তোমাদের এখানে আপলোড করতে হবে। তো আমি এখানে একটা ছবি আপলোড করে দিচ্ছি। তারপর এখানে আমাদের সিগনেচার আপলোড করতে হবে, ব্রাউজে ক্লিক করব, সেম একইভাবে আমরা কিন্তু এখানে সিগনেচারটা আপলোড করে নেব। তারপরে আমরা কিন্তু নেক্সট বলে যে বাটনটা আছে এখানে কিন্তু ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু পুরো ফর্মটা কিন্তু এখানে চলে আসবে। তো পুরো ফর্মটা এখানে যখনই চলে আসবে তোমরা কিন্তু ফর্মটা অবশ্যই কিন্তু এখান থেকে ভালো করে একবার চেক করে নেবে, সমস্ত ডিটেলসগুলো একবার ভালো করে চেক করে নেবে। যদি কিছু ফর্মের মধ্যে ভুল থাকে সেক্ষেত্রে মডিফাই নিচে অপশান আছে, এখানে ক্লিক করে আবার এডিট করে নেবে। আর যদি সব কিছু ঠিক থাকে সেক্ষেত্রে এখানে যে ক্যাপচা কোডটা দেওয়া আছে সেই ক্যাপচা কোডটা তোমাদের কিন্তু এখানে ফিল করতে হবে। তো আমি এখানে ক্যাপচা কোডটা দিয়ে দিচ্ছি। ক্যাপচা কোডটা দেওয়ার পরে তোমাদের যেটা করতে হবে, এখানে ডিক্লারেশন একটা বক্স দেওয়া আছে, এখানে একটা টিক দিতে হবে। টিক দেওয়ার পরে সাবমিট বলে যে বাটনটা আছে এখানে ক্লিক করতে হবে। করার পর তোমরা সাবমিট করতে চাও application form, are you sure, তার জন্য এটা তোমরা ওকে করবে। ওকে করলেই তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট হয়ে যাবে। তোমাদের সামনে কিন্তু তোমাদের এখানে একটা অ্যাপ্লিকেশন নাম্বার, একটা পাসওয়ার্ড এখানে দেওয়া আছে, কত টাকা কাটবে সেটা কিন্তু দেওয়া আছে, পরবর্তী স্টেপগুলো কী হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এবার তোমাদের যেটা বলি, এই যে অ্যাপ্লিকেশন নাম্বার এবং পাসওয়ার্ড, এটা কিন্তু অবশ্যই তোমরা একটা কাগজে নোট ডাউন করে রাখবে, কারণ এটা হারিয়ে গেলে পরবর্তীকালে কিন্তু প্রচণ্ড সমস্যায় পড়তে পারো। তো তার জন্য এখানে অ্যাপ্লিকেশন নাম্বার, পাসওয়ার্ডটা তোমরা কিন্তু নোট ডাউন করে নেবে, ঠিক আছে। তো আর কত টাকা কাটছে আমাদের জেনারেলদের, ওবিসিদের দেখতে পাচ্ছ এখানে 600 টাকা আমাদের কাটবে, এসটি এসসিদের কিন্তু 300 টাকা কাটবে। তো এখানে কিন্তু দেওয়া আছে। এবার আমরা কি করব, আমাদেরকে এবার পেমেন্ট করতে হবে। এখানে দেওয়া আছে আমাদের application number, password, I want to modify application যদি করতে চাও মডিফাই ক্লিক করতে হবে, অপশান আছে। তারপরে অ্যাপ্লিকেশন ফিস, পে নাওতে ক্লিক করতে হবে। তারপরে এখানে বিএড অ্যাপ্লিকেশন রিসিপ্ট যেটা সেটা আমাদের প্রিন্ট আউট করতে হবে। এই সমস্ত ডিটেলসগুলো কিন্তু বলা আছে। এবার আমাদের যেটা করতে হবে ফিস পেমেন্ট করতে হবে। তার জন্য আমরা আবার মেন পেজটিতে আসলাম, এসে আমরা এখানে ক্লিক here two, এখানে যে অপশানটা আবার এখানে ক্লিক করছি। করার পর আমাদের যেটা করতে হবে, বাঁ দিকের যে অপশানগুলো আমি তোমাদের দেখালাম, এইখানে নিচে একটা অপশান আছে পে নাও। যাদের ফর্ম হয়তো সাবমিট করার পরে ভুল হয়ে গেছে, তোমরা মডিফাই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবে, এখানে একটা অপশান আছে, ক্লিক করে তোমরা কিন্তু মডিফাই তোমরা করে নিতে পারো ফর্মটা। আর যারা পেমেন্ট করবে তার জন্য পে নাও অপশানে ক্লিক করবে। পে নাও অপশানে ক্লিক করার পর এখানে আমাদের অ্যাপ্লিকেশন নাম্বারটা কিন্তু পুট করতে হবে। তার জন্য আমরা এখান থেকে অ্যাপ্লিকেশন নাম্বারটা কপি করে নেব। তো আমরা এখান থেকে অ্যাপ্লিকেশন নাম্বারটা একবার কপি করে নেব। কপি করে নিয়ে আমরা এখানে কিন্তু পেস্ট করে দেবো। এবার আমরা এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দেবো, যে নাম্বারটা দিয়ে আমরা ফর্ম ফিল আপ করলাম সেই ফোন নাম্বারটাই তোমাদের দিতে হবে। তারপর এখানে কিন্তু আমাদের যে পাসওয়ার্ডটা দেওয়া আছে এই পাসওয়ার্ডটা কিন্তু আমরা এখানে পুট করব। সেম একইভাবে পুট করার পরে আমরা এখানে যে ক্যাপচা কোডটা দেওয়া আছে ক্যাপচা কোডটা কিন্তু আমাদেরকে আরেকবার এখানে ফিল করতে হবে। ক্যাপচা কোড ফিল করবার পরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে যখনই ক্লিক করবে তোমাদের সামনে নিচের দিকে একটু দেখবে একটা কিন্তু এখানে চলে আসবে পেজ, ঠিক আছে। এবার এখানে দেওয়া আছে last date of payment application fees 8ই জানুয়ারি 2021 বিকেল 4টা পর্যন্ত তোমরা কিন্তু পেমেন্ট করতে পারবে by cash and 11:45 PM by online mode. অর্থাৎ অনলাইনে যারা পেমেন্ট করবে তোমরা কিন্তু 31শে ডিসেম্বরের রাত 11:45 পর্যন্ত তোমরা কিন্তু অনলাইনে পেমেন্ট করতে পারবে। আর যারা অফলাইনে ব্যাংকে গিয়ে পেমেন্ট করবে তোমরা 8ই জানুয়ারি 2021 তারিখ পর্যন্ত কিন্তু পেমেন্টের সময় পাবে। এবার আমাদের অনলাইন পেমেন্ট হবে, তার জন্য আমরা নিচে এখানে একটা স্টেট ব্যাংক কালেক্ট পোর্টাল একটা অপশান এখানে দেওয়া আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে স্টেট ব্যাংকের কিন্তু পেজটা চলে আসবে। এইখানে তোমাদের যেটা কিন্তু করতে হবে, I have read, এখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এখানে একটা টিক দেবে, দেওয়ার পর প্রসিড বলে অপশানটাতে ক্লিক করতে হবে। এরপরে আমাদের এখানে সিলেক্ট পেমেন্ট ক্যাটাগরিতে ক্লিক করব। আমাদের এখানে কিন্তু ভালো করে একটু দেখে নেবে, এখানে কিন্তু অনেকগুলো অপশান দেওয়া আছে, যেমন এখানে B.Ed application fees David Hare ক্যাম্পাসের জন্য, এটা ডেভিড হেয়ার যে কলেজ সেই কলেজের জন্য, B.Ed application fees general ওবিসিদের জন্য এটা, B.Ed application fees ST SC physical হ্যান্ডিক্যাপদের জন্য এইটা। তো আমরা যেহেতু জেনারেল সেই জন্য B.Ed application fees general OBC এখানে সিলেক্ট করব। করার পর তোমাদের সামনে কিন্তু বক্সগুলো চলে আসবে। এখানে আবারও কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন আইডিটা দিতে হবে। তো অ্যাপ্লিকেশন আইডিটা আমরা এখান থেকে আরেকবার কপি করে নেব।
কপি করে নেওয়ার পর আমরা এখানে এটাকে পেস্ট করে দেবো। পেস্ট করার পর আমাদের এখানে অ্যাপ্লিকেন্টের নামটা কিন্তু দিতে হবে, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন যার নামে অ্যাপ্লিকেশন হয়েছে তার নামটা এখানে দিতে হবে। অ্যাপ্লিকেন্টের মোবাইল নাম্বারটা কিন্তু দিতে হবে। তারপর এখানে আমাদের অ্যাপ্লিকেন্টের কিন্তু যে মেল আইডি আমরা দিয়েছি ফর্ম ফিল আপের সময়, সেই মেল আইডিটা কিন্তু এখানে দিতে হবে। তো আমরা এখানে মেল আইডিটাও দিয়ে দিচ্ছি। তারপর আমাদের এখানে কিন্তু অ্যামাউন্ট অটোমেটিক চলে এসেছে। রিমার্কসের ঘরে কিছু লিখতে চাইলে লিখতে পারো বা এটা ছেড়ে দিতে পারো। তারপর আমরা এখানে কিন্তু আবার আমাদের অ্যাপ্লিকেন্টের যে নাম সেই নামটা কিন্তু আমাদেরকে দিতে হবে। তারপর এখানে আছে ডেট অফ বার্থ, অ্যাপ্লিকেন্টের যে ডেট অফ বার্থ সেই ডেট অফ বার্থটা কিন্তু তোমরা এখান থেকে চুজ করে দেবে। তো আমরা এখানে ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। এবার আমাদের এখানে মোবাইল নাম্বারটা আবারও একবার পুট করতে হবে। তারপরে আমাদের এখানে ইমেল আইডিটা কিন্তু আবারও একবার এখানে আমাদের দিতে হবে। তো আমরা এখান থেকে কিন্তু ইমেল আইডিটা কপি করে নিলাম, নিয়ে আমরা কিন্তু এখানে পেস্ট করে দেবো। তারপর এখানে আমাদের যে ক্যাপচা কোডটা দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ, এই ক্যাপচা কোডটা তোমাদের কিন্তু এখানে ফিল করতে হবে। তো আমি এখানে ক্যাপচা কোডটা দিয়ে দিচ্ছি। ক্যাপচা কোড দিয়ে দেওয়ার পরে তোমরা কিন্তু সাবমিট বলে যে বাটনটা আছে এখানে কিন্তু ক্লিক করতে হবে। সাবমিট বাটনে যখনই ক্লিক করবে তোমাদের ফর্মটা আরেকবার তোমাদের সামনে আসবে। একটু ভালো করে অ্যাপ্লিকেশন নাম্বার ডিটেলসগুলো চেক করে নেবে। নেওয়ার পর তোমরা কনফার্ম বলে যে অপশানটা এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু পেমেন্টের পেজ চলে আসবে। তোমরা যদি নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে চাও, স্টেট ব্যাঙ্কের নেট ব্যাঙ্কিং, তাহলে করতে পারো, সেক্ষেত্রে 11 টাকা 8 পয়সা চার্জ কাটবে। যদি অন্য কোনো ব্যাংকের ইন্টারনেট ব্যাঙ্কিং ইউজ করতে চাও সেক্ষেত্রে 17 টাকা 7 পয়সা চার্জ কাটবে, এখানে ক্লিক করতে পারো। আর যারা যারা কার্ডের মাধ্যমে পেমেন্ট করবে ডেবিট কার্ড, তোমরা কিন্তু এখানে স্টেট ব্যাংকের debit card zero charge, others কোনো ব্যাংকের যদি ডেবিট কার্ড হয় সেটাও করতে পারো ক্লিক হারে ক্লিক করে, এটা কিন্তু জিরো চার্জ। ক্রেডিট কার্ডের মাধ্যমে করলে এখানে তোমাদের 13 টাকা মতো চার্জ পড়ছে। এবং ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারো, নিচে অপশান আছে জিরো, কোনো রকম চার্জ কাটবে না। এনইএফটির মাধ্যমে করতে পারো, এসবিআই ব্রাঞ্চে গিয়েও দিতে পারো, সেক্ষেত্রে 59 টাকা কিন্তু চার্জ কাটবে। তো সেক্ষেত্রে দরকার নেই, তোমরা কিন্তু ডেবিট কার্ডের মাধ্যমে বা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারো। ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করবার জন্য State Bank ATM card debit card এখানে একটা অপশান আছে, এখানে ক্লিক করবে। যদি আদার্স ব্যাংক হয় এখানে ক্লিক করবে। তো আমি এখানে ক্লিক করছি, ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু পেমেন্ট গেটওয়ে পেজটা কিন্তু চলে আসবে ঠিক এরকম। এখানে কার্ড নাম্বার, সিভিভি, তোমাদের এখানে expiry date, card holder name, CVV এবং ক্যাপচা কোড দিয়ে পে নাওতে ক্লিক করবে, তাহলে কিন্তু তোমাদের পেমেন্টটা কমপ্লিট এখানে হয়ে যাবে। পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের যেটা করতে হবে আমি তোমাদের বলে দিচ্ছি। পেমেন্টটা তোমাদের যখনই কমপ্লিট হয়ে যাবে তোমরা কিন্তু আবার তোমাদের এই মেন যে পেজটি, এই পেজটিতে আসতে হবে। এইখানে আসবার পরে তোমাদের যেটা বিষয়, অনেকের দেখবে এখানে কিন্তু পেন্ডিং ভেরিফিকেশন দেখাবে। পেন্ডিং ভেরিফিকেশন মানে তোমাদের কিন্তু এটা পেমেন্ট হয়ে যাওয়ার পরে যে রসিদটা, পেমেন্টের রসিদটা প্রিন্ট আউট করে নেবে। তারপরে পেন্ডিং ভেরিফিকেশন দেখালে তোমরা কিন্তু একদিন বা দুদিন তোমরা এখানে ওয়েট করবে। দুদিন ওয়েট করার পরে এখানে একটা অপশান দেখতে পাচ্ছ, application status reprint receipt print, এখানে একটা অপশান দেওয়া আছে, এখানে ক্লিক করবে। এইখানে ক্লিক করার পর অ্যাপ্লিকেশন আইডিটা আবার এখানে তোমাদের পুট করতে হবে, এখানে তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিতে হবে, পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু এখানে ক্যাপচা কোডটা ফিল করবে। করার পর সাবমিট বাটনে ক্লিক করলে তোমাদের সামনে অ্যাপ্লিকেশন ফর্মটা চলে আসবে। সেই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের কিন্তু প্রিন্ট আউট করে নিতে হবে এবং পেমেন্টের রসিদ দুটো কাগজই কিন্তু তোমাদের প্রিন্ট আউট করে তোমাদের কাছে রাখতে হবে, যেটা ভর্তির সময় তোমাদের কিন্তু কাজে লাগবে। তো এইভাবেই কিন্তু তোমাদের বিএড এর অ্যাপ্লিকেশন করতে হবে। তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ডিস্ট্রিক্ট থেকেই ভিডিওটা দেখো না কেন, তোমাদের সবার জন্যই কিন্তু এই বিএডের অ্যাপ্লিকেশন। তোমরা কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশনটা ঘরে বসেই করতে পারবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, যারা গ্র্যাজুয়েশন এবার কমপ্লিট করেছে বা পিজি কমপ্লিট করেছে, বিএড করতে চায় তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং যদি আমাদের ভিডিওটা পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশানে দেওয়া থাকবে।